মোটামুটি ধরা যায় যে গণহত্যার মামলার রায়ে শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল সহ বাকি যারা আছে তাদের দণ্ড হবে, হয় মৃত্যুদণ্ড এবং সেটা হয়তো ফাঁসি অথবা আজীবন কারাদণ্ড। কঠিন একটা দণ্ড হবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। ভয়ঙ্কর যে ঘটনাটা ঘটলো সেটা হচ্ছে 2008 সালের নির্বাচনের পর আস্তে আস্তে যে ধরনের ফ্যাসিস্ট রূপ ধারণ করলো এবং ভারতের সহযোগিতায় প্রতিপক্ষ বিএনপি এবং জামাতকে নিষিদ্ধ করার যে পরিকল্পনা বাস্তবায়ন হাত নিল, তাতে ভারতের তো কিছু যায় আসে না। বাংলাদেশে গণতন্ত্র থাকলো নাকি ফ্যাসিজম থাকলো বড় কথা না। বাংলাদেশের ক্ষমতাসীন সরকার বা ক্ষমতাসীনরা ভারতের অনুগত কিনা ভারত সেটাই খুঁজতে লাগলো। বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের উন্নয়ন নিয়ে তাদের কোনো চিন্তা নেই। আর ওই ট্রাপে পা দিল শেখ হাসিনা। মনে করলো ভারত যতদিন পাশে আছে তার আর কোনো সমস্যা নেই, আজীবন ক্ষমতায় থাকতে পারবে। এখানে প্রথা মাফিক ভোট হবে, কিন্তু তার ক্ষমতায় থাকার জন্য ভোট হবে। ফলে পুরো আস্তে আস্তে একটা স্বৈরতান্ত্রিক রূপ ধারণ করলো। গণতন্ত্রের আবরণে স্বৈরতন্ত্র তার ভয়াল একটা রূপ, যার প্রেক্ষিতে গণহত্যা, সেই গণহত্যার দায়টা নিতে হলো শেখ হাসিনাকে, কারণ ক্ষমতায় টিকে থাকার জন্য তার ওই পথে যাওয়া ছাড়া আর হয়তো উপায় ছিল না। পদত্যাগ করতে পারতো, রাজনৈতিক সমঝোতার মধ্য দিয়ে, ডায়ালগের মধ্য দিয়ে একটা আপোষ করতে পারতো, কিন্তু শেখ হাসিনা যে পর্যায়ে উন্নীত হলো তখন আর কোনো রাজনীতির সাথে, বিপক্ষের রাজনীতি, বিরোধী দলের সাথে যে আপোষ মীমাংসা করবে সেই পর্যায়ে রাখেনি। আর শেখ হাসিনা এই মানসিকতার লোকও না। শেখ হাসিনা হলো সে গুলি চালাবে, লাঠি চালাবে, বিরোধী দলকে তছনছ করবে, কিন্তু কখনো সে আপোষ করবে না। এই ধরনের একটা ফ্যাসিস্ট মানসিকতা এটা চর্চার মধ্য দিয়ে আজকে আসলো। তাহলে কি দাঁড়াচ্ছে? কালকে তো রাত পোহালেই রায়, যে রায় টেলিভিশন, বিদেশি সংস্থা সবাই live দেখাবে। একটা খুবই আলোচিত, বাংলাদেশের ইতিহাসে এরকম ঘটেনি, এক্স প্রাইম মিনিস্টার গণহত্যার দায়ে অভিযুক্ত এবং মৃত্যুদণ্ডের মুখে পড়তে যাচ্ছেন। এমন একটা অবস্থায় শেখ হাসিনার কি রায় হবে? যদিও শেখ হাসিনা বলছেন এটা ক্যাঙ্গারু কোর্ট, এটা পূর্ব নির্ধারিত রায়, সেটা পাঠ করে শোনানো হবে, যাই হোক না কেন, কিন্তু রায় তো রায়, তাই না? মিথ্যা হোক সত্য হোক, খালেদা জিয়ার বিরুদ্ধে রায় দিয়ে তো তাকে কারারুদ্ধ করে রাখা হয়েছিল। তারেক রহমানকে ওইরকম দণ্ড দিয়ে সে যাতে দেশে ফিরতে না পারে সেই ব্যবস্থা তো করা হয়েছিল। আরো অনেকেই বিএনপি দণ্ডিত যারা কারাগারে ছিল। এখন সেই রায়টা সঠিক ছিল কি বেঠিক ছিল সেটা বড় কথা না, কিন্তু বাংলাদেশের আদালত কর্তৃক ঘোষিত হয়েছে। সুতরাং আগামীকাল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, যে ট্রাইব্যুনাল অতীতে যুদ্ধাপরাধের বিচার করেছে, মতিউর রহমান নিজামী, তারপরে মুজাহিদ, তাদেরকে ফাঁসি কাস্টে ঝুলিয়েছে, সেটা নিয়েও ব্যাপক বিতর্ক আছে। এখন আগামীকালের যেই বিচার, সেই বিচার নিয়ে ব্যাপক বিতর্ক থাকতে পারে।
কিন্তু রায় ঘোষণার পর আওয়ামী লীগের অবস্থা কি দাঁড়াবে? আওয়ামী লীগ কি একদম শেষ হয়ে যাবে, নিঃশেষ হয়ে যাবে? আমার ধারণা যে আওয়ামী লীগ এমন একটা প্রতিষ্ঠান, আওয়ামী লীগ কোনো ব্যক্তির না, আওয়ামী লীগ হচ্ছে একটা প্রতিষ্ঠানের উপর দাঁড়িয়ে আছে। ফলে শেখ হাসিনা, শেখ রেহানা বা শেখ বংশ যদি নাও থাকে, আওয়ামী লীগ কিন্তু বেঁচে থাকবে, আওয়ামী লীগ কিন্তু সামনে এগোবে। এগোনোর পথটা রুদ্ধ করে রেখেছে শেখ হাসিনা নিজে। উচিত ছিল মানে দেশ থেকে পালানোর পর পর একেবারে দায়মুক্ত করে দেয়া। অর্থাৎ আওয়ামী লীগের যেমন জয় কিন্তু বলেছিল যে আমার মা যখন চলে গেছে এখন বাংলাদেশে কি হবে না হবে সেটা ব্যাপার নেই, আমার মায়ের কোনো দায় দায়িত্ব নেই, অর্থাৎ দলের দায়িত্ব নেই, দেশের দায়িত্ব নেই, এইরকম একটা দায় মুক্ত ব্যক্তিতে তার পরিণত হওয়া দরকার ছিল। কিন্তু ভারতের মদদে তিনি আবার বিশ্বাস করতে লাগলেন যে না, তিনি প্রধানমন্ত্রী এবং তিনি হচ্ছেন মানে সামনে আবার আসবেন শক্তিশালী রূপে। এই ধারণার বশবর্তী হয়ে তিনি তার নেতৃত্বটাকে, আওয়ামী লীগের নেতৃত্বটাকে অন্য কারো কাছে সমর্পণ করলেন না। এখানেও একটা মারাত্মক রকম ভুল যে আওয়ামী লীগ তার যাত্রাপথটা আবার কিন্তু রুদ্ধ হয়ে গেল। এখন ভবিষ্যতেও যদি, যেহেতু মৃত্যুদণ্ড দণ্ডিত হলেও তিনি দিল্লিতে আছেন স্বাধীন মুক্তভাবে, যদি নেতৃত্বের পরিবর্তন করে আওয়ামী লীগকে পুনর্গঠিত করে আওয়ামী লীগ বাঁচবে, আর যদি সেই পথে না যায় তাহলে আবার আর একটা আত্মঘাতী পথ তিনি বেছে নেবেন। তখন এবার হবে তার মৃত্যুদণ্ড, পরবর্তী পর্যায়ে আস্তে আস্তে অটোমেটিকভাবে বিষক্রিয়াতে যেমন আস্তে আস্তে মারা যায় মানুষ, তেমনি আস্তে আস্তে বিষক্রিয়াতে আওয়ামী লীগ শেষ হয়ে যাবে। দর্শক।
বিএনপির যে ডাক্তাররা আছেন, সেই ডাক্তারের কেন্দ্রীয় নেতা হারুনুর রশিদ হারুন স্যার আসবেন এবং তার টিমকে নিয়ে আসবেন, সাথে আমাদের ময়মনসিংহ বিভাগেরও বেশ কিছু ডাক্তার আসবেন। আমি বিশ্বাস করি এর মাধ্যমে আমাদের শেরপুর ড্যাব প্রতিষ্ঠিত হবে, শেরপুর সদর ১ আসনের ড্যাব প্রতিষ্ঠিত হবে এবং চিকিৎসা সেক্টরে আমরা এখন থেকেই কাজে নেমে যাচ্ছি। আমি প্রিয়াঙ্কা একটা কথাই আপনাদেরকে বলবো, এমপি হওয়া ভাগ্যের ব্যাপার, এমপি হই আর এমপি না হই, চিকিৎসা সেবায় আমি সব সময় আপনাদের পাশে থাকতে চাই এবং সব সময় আপনাদেরকে সেবার মাধ্যমে আমি বেঁচে থাকতে চাই। এখানে আমার কোনো চাওয়া পাওয়া নাই প্রাণপ্রিয় চাচারা আমার। কাজেই আপনাদের মধ্যে যারা অসুস্থ বা 14টা ইউনিয়নের আপনাদের আত্মীয় স্বজন কি অসুস্থ থাকলে জামশেদ আলী কলেজে চলে যেতে বলবেন, সেখানে আমরা পেশেন্টদেরকে বিশেষ গুরুত্ব দিয়ে চিকিৎসা সেবা দিয়ে থাকবো ইনশাল্লাহ। সেখানে আপনাদের সাথে দেখা হবে। যারা যারা অসুস্থ রোগী আছেন, চিকিৎসা বিশেষ করে চিকিৎসা করার মতন টাকা নেই এমন রোগী হলে সেই রোগীগুলা অনেক বেশি উপকার পাবে।
আরেকটি কথা বলতে চাই আমি আপনাদেরকে, যদি আমাকে যোগ্য প্রার্থী মনে হয় তাহলে ভোট দিবেন, আর যদি আমার থেকে যোগ্য প্রার্থী অন্য কাউকে মনে হয় তাহলে আমার কোনো জোর নাই। তবে আপনাদের সন্তান হিসেবে আমি দাবি করে যাব, দীর্ঘ 40 বছরে তো তরুণরা বলেন, আমার যেই চাচার বয়স 40 বছর তিনি আসলে জানেন না বিএনপির ধানের শীষের প্রতীকের প্রার্থীরা কেমনে কাজ করে। আমার যে ভাইয়ের বয়স 25, তিনিও জানে না যে ধানের শীষের এমপি প্রার্থীরা বা একজন এমপি সংসদে গেলে কিভাবে কাজ করে। আজকে আমি নিজেও জানি না যে আমি খালি দেখে আসছি আমার জন্মের পর আমার SSC, HSC, MBBS pass, post graduation pass, সবকিছুতে আমি অন্য একটা রাজনৈতিক দল দেখে আসছি। কিন্তু আমি এতটুকু জানি, আমি যে রাজনৈতিক দলগুলা আমার জন্মের পর থেকে দেখে আসছি, আমি ঠিক সেইভাবে আমার রাজনীতি পরিচালনা করব না। দল যার যার, দল করার দায়িত্ব, দল করার অধিকার প্রত্যেকের আছে, কিন্তু অন্য দলের কর্মীরা যদি অন্যায় করে না থাকে তাহলে অন্যায়ভাবে যেন আমি বা আমার দলের কেউ মিথ্যে মামলা, মিথ্যেভাবে নির্যাতন না করে, এটাই আমার কথা। কিন্তু অন্যায় যে করবে সে আমার দলের লোক হোক আর দলের বাইরের লোক হোক, আইন সবার জন্য সমান, এটাই আমার কথা। আর আমরা যদি ফ্যাসিস্ট আমলে মানুষ যেইভাবে বিএনপির কর্মীর উপর অত্যাচার করেছে, সেই একই অত্যাচার যদি বিএনপি ক্ষমতায় আসলে হয়, তাহলে ফ্যাসিস্টের সাথে আমাদের কোনো পার্থক্য থাকবে? সুতরাং প্রত্যেকটা রাজনৈতিক দল যেন শান্তিতে রাজনীতি করতে পারে এবং